বারান্দা বাগানে শাক তুলতে এসেছি বন্ধুরা। একটু কুমড়ো শাক ঘরে আছে, একটা কুমড়ো শাক কাটলেই আমার হয়ে যাবে। একটা কুমড়ো শাক কেটে নিই, একটা গাছ কাটলেই হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো লাউ গাছও হয়েছে, আর কুমড়ো গাছ, লাউ গাছ, কারি পাতা গাছ, যখনই আমার লাগে তখনই আমি তুলে নিই। দেখো বন্ধুরা, সকালে টিফিন সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এক বোতল ঠান্ডা জল, তিন চামচ ছাতু আর এক বাটি চি, এই বাটির এক বাটি চিড়ে ধুয়ে নিয়েছি। আর এই দেখো ঘরে পাতা টক দই। যা গরম পড়েছে বন্ধুরা, আজকে একচল্লিশ ডিগ্রি, কালকে ছিল চল্লিশ, আজকে একচল্লিশ। বন্ধুরা এত গরমে বন্ধুরা রুটি খেতে ইচ্ছা করছে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর একটা কথা বলতেই মনে নেই বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করতে। টাটা বাই বাই, রাখছি, নমস্কার। তোমার সব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন এটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হবে।